আমরা শতভাগ ইনশাল্লাহ আমাদের মধ্যে থেকেই নমিনেশন দিবে। বিএনপির এই 31 দফাটা আসলে 2023 সালে এটা এই রূপরেখাটা হয়। এটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব 19 দফা যেটা ছিল আগে আমাদের কর্মসূচির, সেটাকেই 31 দফা করা হয়েছে আধুনিক সমাজ ব্যবস্থার কারণে। পরবর্তী সময়ে যেগুলো ছিল সেটাকে আপগ্রেড করে এখন 31 দফা করা হয়েছে। এটা আমরা মনে করি আমাদের প্রিয় নেতা তারেক রহমান 31 দফায় যে কাঠামো, রাষ্ট্র কাঠামো গঠনের জন্য যে দফাগুলো দিয়েছে, এটা যুব উপযোগী এই রাষ্ট্র কাঠামোর 31 দফা। এই 31 দফা আমরা যদি সামনে আমাদের এই রামগঞ্জের মানুষ সহ সারা দেশের মানুষ যদি ধানের শীষের ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করে, সেই ক্ষেত্রে আমরা 31 দফার মাধ্যমে এই 31 দফাকে বাস্তবায়ন করার জন্য এই রাষ্ট্র পরিচালনা করবে 31 দফা দেখেই, সেটাই আমরা মনে করি। 31 দফার পুরো ডিটেলস দেওয়া আছে একটা রাষ্ট্র কাঠামো উন্নতির শিহরে নেওয়ার জন্য। আমরা সিঙ্গাপুর বা আমেরিকা বলবো না, আমরা বলবো যে আমাদের দেশের যত ধরনের উন্নতি করা যায়, যত ভালো করা যায়, সেটা এই 31 দফার মধ্যে বাস্তবায়িত আছে।
ইনশাআল্লাহ।
সর্বদলীয়ভাবেই গঠন করে তখন কিন্তু সর্বদলীয় মানে দলের সাথে আলাপ আলোচনা করে কিন্তু এই 31 দফা করা হয়, ঠিক আছে। কিন্তু এই দফাটা এখন বাস্তব রূপ যখনই হবে তখন আমরা যদি সরকারে আসি তখনই এটা বাস্তবায়ন সম্ভব। আর অন্যান্য দল যেগুলো আমাদের সাথে শরিক দল ছিলেন, ঠিক আছে, নির্বাচনের ক্ষেত্রে সেগুলো কতদূর ইয়ে করবে সেটা হলো আমাদের চেয়ারপারসনের বিষয় বা দলীয় সিদ্ধান্তের বিষয়। কিন্তু কেউ এই দফার মধ্যে বা ইয়ার মধ্যে ধানের শীষের মার্কা দিয়ে কোনো অন্য দল এটা দিতে পারে না, এটা ইয়া না, ওনার ব্যক্তিগত দলের ইয়ে দিয়ে মার্কা দিয়ে উনি 31 দফা দিতে পারে, এটা সর্বজন স্বীকৃত দলীয় সিদ্ধান্ত আর কি এরকম। কিন্তু ধানের শীষের সাথে 31 দফা দিয়ে আরেকজনের ছবি ইউজ করা, আরেক দলের ইয়ে নেতার ছবি দেওয়া, এটা শোভনীয় না। এটা আসলে কি আমাদের দলীয়, এই যে দেখেন গতকালকে যারা এই যে অপপ্রচার করে, আমি গতকালকে আপনাদের মাধ্যমে বলেছিলাম যে অপপ্রচার বা বিভ্রান্তিকর এই প্রকাশ করতেছে একটা বিএলডিপির যিনি নাম সর্বোচ্চ, তার কোনো নেতা আছে, ঠিক আছে, উনি একাই নেতা, কিন্তু কোনো ধরনের মার্কা বা কোনো কিছু নাই, এই এলাকায় কোনো দলীয় কর্মীও নাই, সেটা না। সেটার পরেও বলতেছি যে গতকালকে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী সাহেব উনি কিন্তু প্রেস ব্রিফিং করেছেন যে আমরা কিন্তু এখনো কেউ গ্রিন সিগন্যাল বা কোনো কিছু বলতে দিই নাই, যখন দিবে পার্টির সিদ্ধান্ত অনুযায়ী দিবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এরকম অপপ্রচার করা মানে আমাদের ক্ষতি, মানে ক্ষতি করা মানে কি আমাদের দলের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা, ঠিক আছে। আমরা এটা প্রতিবাদ জানাই।
আপনি কতটুকু আশাবাদী
ইনশাল্লাহ ইনশাল্লাহ
দুদিনের হারুন ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুদিনের হারুন ভাই, দুদিনের রহিম ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুদিনের রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আশাবাদী। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ওনার বক্তব্য তো শুনেছেন, সাক্ষাৎকারও শুনেছেন, স্পষ্ট কিন্তু ওনার বক্তব্যে যারা দুর্দিনে ছিলেন, ঠিক আছে, তাদের দিবেন। আমি আমার বিরুদ্ধে এবং রহিমের বিরুদ্ধে অসংখ্য মামলা, আমার বিরুদ্ধে 124টা মামলা, ওনার বিরুদ্ধে প্রায় 60টার মতো মামলা, ঠিক আছে। এরকম আমরা যারা নমিনি চাই, নমিনি হয়েছি আর কি ধানের শীষের জন্য, সবার বিরুদ্ধে মামলা আছে। কিন্তু আমাদের এখানে যে যিনি অপপ্রচার চালাচ্ছেন ওনার বিরুদ্ধে একটা মামলা আছে কিনা জিজ্ঞেস করেন, ওনার বিরুদ্ধে কোনো জিডি আছে কিনা জিজ্ঞেস করেন। দলের নীতিমালা শর্ত অনুযায়ী এই উনি এখানে আসতেই পারে না।
খবরের নতুন চোখ Lakshmipur Eye.